গ্রাম থেকে আসার সময় মা অনেকগুলি শুকনা বড়ই আমাকে দিয়ে দিয়েছিল আর বলছিল এগুলা দিয়ে যেন আচার বানিয়ে খাই, অনেক নাকি মজা লাগে খেতে। শুকনা বড়ইয়ের এই আচারটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আমি ভাবছি যে খেতে কেমন না কেমন লাগবে, কিন্তু না, আসলে সত্যি ভীষণ মজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর শুকনা বড়ইগুলি প্রথমে কিন্তু আমি একটু পানিতে ভিজিয়ে নিয়েছি, কারণ হলো এগুলি প্রচুর পরিমাণ শুকনা এবং একদম খটখটে ছিল।
ছিল।
এদিকে বড়ইগুলি দেখলাম অনেক শুকনা ছিল যেহেতু, আর এগুলি ধুয়ে নিতে হবে, কারণ অনেক দিন রোদে শুকাইছে। বাহিরে রোদে শুকানোর কারণে এগুলির গায়ে প্রচুর ধুলাবালু ছিল, আর ধোয়ার পর দেখলাম অনেক বালু বের হয়েছে, এই জন্য পরপর করে আমি অনেকক্ষণ ধুয়ে নিলাম। এখন কিন্তু আমি একেবারে পরিষ্কার করে বড়ইগুলি ধুয়ে নিয়েছি, কারণ এখন আর কোনো বালু বের হচ্ছে না আর পরিষ্কার পানি বের হচ্ছে এখন। আর এই শুকনা বড়ই প্রতি বছরই মা আমার জন্য দিয়ে দেয়। আমি এই বড়ইগুলো আসলে আমার তেমন খাইতে ভালোও লাগে না। এইবার প্রথম কিন্তু এই শুকনা বড়ই দিয়ে আমি এই আচারটা করেছিলাম। আর যেহেতু নিজেদের গাছের বড়ই, আর মা বলল যে এই boroiachar নাকি অনেক মজা লাগে, আর গাছের বড়ইগুলাও নাকি অনেক মজা ছিল। বড়ইগুলা আমি কিন্তু এই যে বোটাগুলি ফেলে দিচ্ছি আর একটু করে চিড়ে নিচ্ছি যেন ভিতরে সবকিছু ঢুকে যায় মশলাটা, এবং গুড় দিয়ে যেহেতু আচারটা তৈরি করব। এখন একদিকে কিন্তু আমি চুলায় কিন্তু গুড় বসিয়ে দিয়েছিলাম পানি দিয়ে, আর এটা কিন্তু সারার বাবা ঝিনাইদহ থেকে গুড় নিয়ে আসছিল। এটা কিন্তু আখের গুড়, কিন্তু পাটালি অবস্থায় ছিল এই গুড়টা। পাটালি গুড় যে নিয়ে আসছে এটা মানে এটা আখের গুড়। আমাদের এখানে যে আখের গুড়টা পাওয়া যায় এটা খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। গুড়ের মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু বলক তুলে নিয়েছি। আর এখানে বড়ইগুলিও দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ এখানে লবণ দিয়েছি, আর দিয়েছি আস্ত কিছু মশলা। আমি কিন্তু আচারটা যেহেতু তৈরি করব এই জন্য বড়ইটা বেশ কিছুক্ষণ আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেন যেহেতু শুকনা ছিল একটু পানিতে ডুবে থাকলে বড়ইটার আচারটাও খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু আমি একেবারে যে গুড়ের মধ্যে কিন্তু জাল দিয়ে নিতেছি। দেখেন গুড়ের রসটা খেয়ে বড়ইগুলি একেবারে টপটপা হয়েছে, রসে টপটপা অবস্থা। আর বড়ইগুলি কিন্তু ছিঁড়ে দিতে হবে, একটু ছিঁড়ে দিলে রসটা ভিতরে যাবে, তাহলে একদম খেতে ভালো লাগবে। আর যদি বড়ইগুলি ছিঁড়ে না দেন তাহলে ফুলবে ঠিকই, কিন্তু ভিতরে কোনো রস ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। আর এখানে পাঁচফোড়ন আমি একটু টালিয়ে তারপর কিন্তু গুঁড়ি করে নিয়েছি। এটা নামানোর আগ মুহূর্তেই কিন্তু দিয়ে দিলাম, যেহেতু এই বড়ইয়ের আচারটা বানানো প্রায় হয়েই গেছে, এখন কিন্তু এটা দিয়ে আর একটু আমি জাল দিয়ে নেব। আর নিজেদের গাছের যে কোনো জিনিসই খেতে অনেক বেশি ভালো লাগে, আর যেহেতু মা বাড়ি থেকে পাঠিয়েছে এই বড়ইগুলি, এটার স্বাদ আমার কাছে অনেক বেশি। প্রত্যেকটা বড়ই কিন্তু রসে একেবারে টইটুম্বর হয়েছে, তখনই আমি একটু রস রস থাকতেই কিন্তু নামিয়ে নিতেছি, ঠিক আছে। আর কালারটা দেখেন কতটা কালো হয়েছে, আর খুবই সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এই বড়ই আচারটা আমরা কিন্তু কয়েকদিন রেখেই খেয়েছি, মানে এটা ফ্রিজেও রাখি নাই এভাবেই কিন্তু ঘরে রেখে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা খেয়ে সব শেষ করে দিয়েছি। অবশ্য এখান থেকে একটু boroiachar আমি অফিসে নিয়ে গেছিলাম আমার কলিগদের জন্য, সবাই মিলে একটু খেয়েছি। আর যে কোনো জিনিস সবাই মিলে যদি খাওয়া যায় সেই জিনিসের স্বাদটাও কিন্তু অনেক বেশি হয়। এই শুকনা বড়ইয়ের আচারটা আমি কিন্তু প্রথম বানালাম। অনেকে অনেকভাবেই বানান জানি, কিন্তু আমি মা বলছিল আমাকে এটা জাল দিয়ে খেতে শুধু গুড় দিয়ে, তাই আমি একটু এইভাবে বানিয়ে খেলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।